একটা আজ দেখে নাও গ্রামের কিছুটা এরকম। আর এখানে আমরা বসে আছি বান্দে সব বন্ধুগুলো মিলে। একটা বোর গাছ, একটা কলা বাগান। আর এদিকে আছে আমার দুই বন্ধু, ওরা ফোন করছে। ওখানে একটা প্লেয়ার আছে। আর ওইখানে হচ্ছে আমাদের সামনে বাড়ি, ওই এরিয়াটায়। আর সো সামনে আমাদের ওই এরিয়াটায় বাড়ি। আর এখানে মানে আমার ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছিলো, তার জন্য ভয়েসটা কেটে দিয়েছি। আর কলেজে গিয়ে দেখা হবে বলছিলাম, কিন্তু কলেজ তো আমি এখন চলে আসছি কাদের পাড়ায়, রাকিবুলদের পাড়ায়। এই গাড়িটা বিক্রি হবে গাইস, কেউ কিনলে কমেন্ট করো, কমেন্ট। আর এখানে আছে রাজা। আর আমি এখন যাবো একটু ঘুরতে, তারপরে কলেজ। চল, আর এটা হচ্ছে ফিল্ড, আগে আমরা এখানে বল টল খেলতাম, এখন সব বাড়ি হয়ে গেছে। গাইস কলেজ গেছিলাম, ফোনটা নিয়ে যাওয়া হয়নি, কারণ কলেজ গিয়েছিলাম ওই তো ঘুরতে ঘুরতে, তখন রাজাদের সাথে জাস্ট ইসলামপুর টিসলাম পাক মেরেছিলাম। আর এখন বৈকাল হয়ে গেছে, আসরে আজান পড়ছে মসজিদে। আর আমি একা একা মাঠের সাইডে দাঁড়িয়ে আছি। আর আমাদের আড্ডা মারার জায়গা গাইস এটাই। এর আগে মাচান ছিল ওখানে, মাচানটাই আমরা খুব আড্ডা মেরেছি, কারণ বন্ধু বান্ধব এখন কাজ করে বেড়াচ্ছে সবাই। তো এখন একা একা বসে আছি, আসবে একটু বাদে সবাই গেম টেম খেলবে, আবার একটু ঘুরবো। দেশি লাইফ স্টাইল যাকে বলে, দেশে গ্রামে যারা থাকে তারা এইসব আবহাওয়া বুঝবে। মাঠের সাইডে থাকে একটা অনুভবই আলাদা গাইস, ভিতর থেকে কি বলবো আর। তো এটা হচ্ছে রসুনের ভুঁই দেখতে পাচ্ছ, আর নিচে হচ্ছে রায়ের ভুঁই, কলা বাগান, মাঠে মানে চারিদিকে এক এক রকম এক এক রকম ফসল এক একদিকে। তো লং ভিডিওটা যাবে, তো চ্যানেলটির পাশে থেকো, মানে সাপোর্ট করো যেটুকু হোক। আর এইটা হচ্ছে আমাদের মাঠের এরিয়া, অনেকটা বড় মাঠ। অন্যদিন আরও একটা ভিডিওতে দেখাবো, ওই সাইডে ডাঁড়া আছে, তারপর নদী, ক্যানেল, পাম্প, মাঠে যেগুলো হয়। তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর ছোটো ভাই হিসাবে সাপোর্ট করো, ভবিষ্যৎ কিছু হতে পারলে অবশ্যই আমিও তোমাদেরকে সাপোর্ট করব, কারণ তোমাদের একটা সাপোর্টেই একটা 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 করে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে অনেকগুলো সাপোর্ট পেলে একদিন সফলতার রাস্তা দেখতে পাবো গাইস। বিশাল একটা মন নিয়ে ভিডিও করছি, যদি সফলতা পাই, তো এটাই বলার। তো আজকের মতো এই ব্লগটা শেষ, আবার দেখা যাচ্ছে অন্য একটা বড় লং ব্লগে অন্যদিন। তো টেক কেয়ার, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ।